আজকের ফেস প্যাকটি ত্বকের রং উন্নত করবে এবং কালো দাগ দূর করবে, পিগমেন্টেশন কমাতে সাহায্য করবে। আজ একটা দারুণ রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো।
এটা ব্যবহার করলে তোমাদের ত্বকের কোনো দাগছোপ থাকবে না, দাগছোপ দূর হয়ে যাবে, পিগমেন্টেশন দূর হয়ে যাবে, ত্বকের ময়লা একদম ভেতর থেকে বের করে দেবে আর পরিষ্কার হয়ে যাবে একদম। আর তোমরা একটা ঝাঁ চকচকে উজ্জ্বল সুন্দর ফর্সা skin পেয়ে যাবে।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা স্কিন কেয়ার রুটিন, যেটা খুব সিম্পল এবং এটা ব্যবহার করলে তোমাদের স্কিন অনেক ফর্সা গ্লোয়িং হয়ে যাবে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব multani Mati দিয়ে কিভাবে তোমরা স্কিন কেয়ার করবে, multani Mati দিয়ে কিভাবে তোমরা face pack তৈরি করবে এবং মুলতানি মাটির মধ্যে কি কি গুণ আছে, কি কি উপকার পেতে পারি আমরা multani Mati ব্যবহার করি। multani Mati স্কিনের সঙ্গে সঙ্গে কিন্তু চুলেও ব্যবহার করা যায়। multani Mati কার্যকরভাবে অতিরিক্ত তেল শোষণ করে, যা তৈলাক্ত ত্বকের জন্য উপকারী। multani Mati মুখে গর্তগুলো থাকে, সেই গর্তগুলো কিন্তু একদম বন্ধ করে, ছিদ্র, ছোট ছোট ছিদ্র থাকে, তো সেই ছিদ্রগুলো কিন্তু multani Mati বন্ধ করে দেয়। মুখের ময়লা একদম পরিষ্কার করে দেয়, ত্বকের গঠন মসৃণ করে, ব্রণ এবং ব্রণের উপস্থিতি কমাতে সাহায্য করে এবং দূর করতে সাহায্য করে। multani Mati আমাদের স্কিনের কালো দাগ দূর করে এবং পিগমেন্টেশনের উপস্থিতি কমাতে সাহায্য করে, যার ফলে ত্বক আরও সমান হয়ে যায় এবং ত্বকের লাল ভাব কমায়, ত্বকের জ্বালা পোড়া কমাতে সাহায্য করে। multani Mati এবং গোলাপ জল আর সাথে একটু মধু, এই কটি উপকরণ মিশিয়ে একটা face pack তৈরি করে তোমরা তোমাদের স্কিনে লাগাতে পারো। এতে তোমরা বেশ ভালো রেজাল্ট পেতে পারো। আর এটা ব্যবহার করলে তোমাদের ত্বকের কোনো দাগ ছোপ থাকবে না, দাগ ছোপ দূর হয়ে যাবে, পিগমেন্টেশন দূর হয়ে যাবে, ত্বকের ময়লা একদম ভেতর থেকে বের করে দেবে আর পরিষ্কার হয়ে যাবে একদম স্কিন। আর তোমরা একটা ঝাঁ চকচকে উজ্জ্বল সুন্দর স্কিন, ফর্সা স্কিন পেয়ে যাবে। multani Mati, গোলাপ জল এবং মধু দুধ, এই চারটি জিনিস মিশিয়ে প্রথমে তোমরা এক চামচ multani Mati নেবে। এখানে যে কোনো একটা পাত্র নিয়ে নেবে। এখানে আমি একটা কাচের ছোট প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে এক চামচ multani Mati দিয়ে দিলাম। তারপর 2 থেকে 3 চামচ দুধ নেবে। এক চামচ মুলতানি মাটির মধ্যে এখানে আমি 3 চামচ দুধ দিচ্ছি। এটা কিন্তু কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য বেশ উপকারী। এটি একটি প্রাকৃতিক ক্লিনজার হিসাবে কাজ করতে পারে। কাঁচা দুধ আমাদের ত্বককে ময়শ্চারাইজ করতে পারে, ফলে ত্বক উজ্জ্বল এবং সমান হয়ে ওঠে। ত্বকের কালো দাগ, বলিরেখা দূর করতে সাহায্য করতে পারে কাঁচা দুধ। কাঁচা দুধ ত্বকের ভেতর থেকে ময়লা বের করতে সাহায্য করে, ফলে ত্বক অনেক পরিষ্কার এবং উজ্জ্বল দেখায়। দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড কালো দাগ দূর করে। কাঁচা দুধের মধ্যে থাকা কিছু ভিটামিন ত্বককে ভালো রাখতে সাহায্য করে।
যেমন ভিটামিন এ এবং ভিটামিন ডি, ভিটামিন ই ত্বককে ময়শ্চারাইজ করতে এবং ত্বককে মসৃণ, উজ্জ্বল, নরম করতে সাহায্য করে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা মধু। মধু ত্বকের জন্য খুবই উপকারী। এটি প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে কাজ করে।
মধু আমাদের ত্বকের জন্য বেশ উপকারী। মধু আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে এবং ব্রণ কমাতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। মধু কিন্তু ভীষণভাবে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এছাড়াও মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরির বৈশিষ্ট্য রয়েছে, যা ত্বকের বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে এবং ত্বকের প্রদাহ কম। মধু একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার যা ত্বককে নরম এবং আর্দ্র। মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে দূর করে। মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ যা ব্রণ দূর করতে সাহায্য করে। মধু ত্বকের মৃত কোষকে দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়।
multani Mati, দুধ আর মধু, এই তিনটি জিনিস দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো 2 চামচ গোলাপ জল। গোলাপ জল আমাদের মুখের জন্য, আমাদের মুখের ত্বকের জন্য প্রাকৃতিক টোনার হিসাবে কাজ করে।
এই ফেস প্যাকটি তোমাদের ত্বকের জন্য বেশ উপকারী হবে।
2 চামচ গোলাপ জল দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। গোলাপ জল টোনার হিসাবেও কাজ করে এবং ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, ত্বককে ভিতর থেকে পরিষ্কার করে এবং শান্ত রাখে, ব্রণর সমস্যা দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। গোলাপ জল ত্বকের ছিদ্র, ময়লা, তেল দূর করে ত্বককে পরিষ্কার, ফর্সা এবং গ্লোয়িং করে তোলে।
আর এই ফেস প্যাকটি তোমরা তোমাদের স্কিনে লাগিয়ে 10 থেকে 15 মিনিট সময় রাখবে। 10 থেকে 15 মিনিট সময়ের বেশি কিন্তু রাখার কোনো দরকার নেই। বেশি সময় রাখলে তোমাদের স্কিনে প্রবলেম হতে পারে।
আশা
আশা করছি তোমাদের এই ফেস প্যাকটি ভালো লেগেছে। আর এটা কিন্তু খুব সহজ, তো অবশ্যই তোমরা এই ফেস প্যাকটি বাড়িতে ব্যবহার করো। আশা করছি তোমরা ভালো রেজাল্ট পাবে। অবশ্যই আমাকে জানিও তোমরা কেমন রেজাল্ট পেলে। আমি কিন্তু আমার চ্যানেলে বিভিন্ন ধরনের hair tips, skin care routine share করে থাকি। তোমরা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এছাড়াও তোমরা কমেন্টে জানাতে পারো যে তোমরা কি টপিকের উপর ভিডিও চাও, তাহলে আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো ভিডিও নিয়ে আসার জন্য। সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হবে।